হ্যালো বন্ধুরা, welcome to my channel. মূলত আজকে তোমাদের বহু প্রতীক্ষার অবসানের পর, যেহেতু সামনে তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট এক্সাম চলে আসছে, তার জন্য তোমাদের ভিডিওটা আপলোড করতে আমার দেরি হয়ে গেল শারীরিক অসুস্থতার কারণে। যাই হোক, ক্লাস 10-এর বেঙ্গলি সাবজেক্টের সেকেন্ড ইউনিট টেস্ট যে পরীক্ষা হবে, তোমরা যে যে অধ্যায় থেকে অর্থাৎ কবিতা, গল্প বা কোনি থেকে যে যে প্রশ্নগুলো তোমরা প্রিপারেশন নেবে, সে প্রশ্নগুলো তোমাদের সামনে উপস্থাপন করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। যারা নিউ হয়ে যাচ্ছ অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা এই প্রশ্নগুলো মাধ্যমিকের জন্য 2026 মাধ্যমিকের জন্য কিন্তু তোমরা আজ থেকে এই প্রশ্নগুলো প্রিপারেশন করে ফেলো, দেখবে অবশ্যই কিন্তু তোমরা কমন পেয়ে গেছো। চলো শুরু করছি।
তোমরা বহুরূপী থেকে 3 মার্কে যে যে প্রশ্নগুলো করবে সেগুলো হচ্ছে, প্রথমে দেখতে পাচ্ছ, সে ভয়ানক দুর্লভ জিনিস, কোন জিনিসের কথা বলা হয়েছে, তার দুর্লভ কেন? পরের প্রশ্ন, আপনি কি ভগবানের চেয়েও বড়, কাকে কথা বলা হয়েছে, তাকে বলা হয়েছে কেন? নেক্সট, এবার মারিত হাতি লুঠিত ভাণ্ডার, এমন ইচ্ছে কে প্রকাশ করেছিল এবং কেন? চতুর্থ প্রশ্ন, আশ্চর্য হয়েছি, একটু ভয়ও পেয়েছি, বক্তাকে কাকে দেখে কেন এই অনুভূতি হয়েছিল? 5 নম্বর প্রশ্ন, গল্প শুনে গম্ভীর হয়ে গেলেন হরিদা, কোন গল্পের কথা বলা হয়েছে, কেন গল্প শুনে গম্ভীর হয়েছিল? তাতে আমার ঢং নষ্ট হয়ে যায়, ঢং বলতে কি বোঝানো হয়েছে, কিসে বক্তার ঢং নষ্ট হয়ে যায়? এই বহুরূপী থেকে 5 মার্কে যে প্রশ্ন করবে, মাত্র 3টি প্রশ্ন দিয়েছি, খুব ভালো করে করবে। প্রথম প্রশ্ন, হরিদার উনানে হাঁড়িতে অনেক সময় শুধু জল ফোটে, ভাত ফোটে না, উক্তিটির পরিপ্রেক্ষিতে হরিদার দারিদ্র্যপীড়িত জীবনচক্র নিজের ভাষায় লেখো। পরের প্রশ্ন, অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না, হরিদা কি ভুল করেছিলেন? অদৃষ্ট তা ক্ষমা না করার পরিণাম কি? তৃতীয় প্রশ্ন, হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে, হরিদার বৈচিত্র্যময় জীবনের পরিচয় দাও। এই প্রশ্নগুলো করলে আমার বিশ্বাস বহুরূপী থেকে তোমরা অবশ্যই কমন 100% কমন পেয়ে যাবে। চলো নেক্সট, পথের দাবি থেকে করবে 3 মার্কের প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট এই কবিতাটা। বাবুজি এসব কথা বলার দুঃখ আছে, কাকে, কে কাকে কোন প্রসঙ্গে কথা বলেছে? যাকে খুঁজছেন তার কালচারের কথাটা একবার ভেবে দেখুন, কালচার কথার অর্থ কি, উক্তিটির তাৎপর্য লেখো। তৃতীয় প্রশ্ন, মনে হলো দুঃখে লজ্জায় ঘৃণায় নিজেই যেন মাটির সঙ্গে মিশে যাই, বক্তাকে তার এরকম অনুভূতি হয়েছিল কেন? চতুর্থ প্রশ্ন, কই এ ঘটনা তো আমাকে বলেননি, বক্তাকে সে কোন ঘটনা জানতে চেয়েছে?
5 নম্বর প্রশ্ন, তিনি ঢের বেশি আমার আপনার, বক্তাকে সে কাকে কেন ঢের বেশি আপন বলে মনে করেছে? 6 প্রশ্ন, বুড়ো মানুষের কথা শুনো, বক্তাকে সে কাকে কোন কথা বলেছে? নেক্সট, এখান থেকে 5 মার্কের করবে, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ 16 আনাই বজায় আছে, বাবুটিকে তার শখ ও সাজসজ্জার পরিচয় দাও। দ্বিতীয় প্রশ্ন, পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিককে নিমাইবাবুর সম্মুখে হাজির করা হইল, পলিটিক্যাল সাসপেক্ট জিজ্ঞাসাবাদের সময় কোন পরিস্থিতি তৈরি হয়েছিল তা ব্যাখ্যা করো। তৃতীয় প্রশ্ন, পথের দাবি অবলম্বনে অপূর্ব চরিত্র প্রসঙ্গ আলোচনা করো। নেক্সট, সিরাজউদ্দৌলা থেকে মূলত 4 মার্কে প্রশ্ন আসে, তোমরা দেখে রাখবে। প্রথম প্রশ্ন, সিরাজের নবাবির এই পরিণামকে কোন পরিস্থিতিতে কোন পরিণামের কথা বলা হয়েছে? দ্বিতীয় প্রশ্ন, শুধু বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা মুসলমানের নয়, মিলিত হিন্দু মুসলমানের গুলবাগ এই বাংলা, কার উক্তি, এমন উক্তির কারণ কি? তৃতীয় প্রশ্ন, এইবার হয়তো শেষ যুদ্ধ, কোন যুদ্ধের কথা বলা হয়েছে? বক্তা এই যুদ্ধকে শেষ যুদ্ধ বলেছেন কেন? চতুর্থ প্রশ্ন, সিরাজউদ্দৌলা নাট্যাংশ অবলম্বনে সিরাজউদ্দৌলার চরিত্র আলোচনা করো। 5 নম্বর প্রশ্ন, জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী, কেন এমন বলা হয়েছে? এই পত্রের মর্ম সভাসদদের বুঝিয়ে দিন, কোন পত্রের কথা বলা হয়েছে? পত্রটির বিষয়বস্তু গুরুত্ব লেখো। নেক্সট, প্রলয়োল্লাস থেকে 3 মার্কে যে প্রশ্নগুলো তোমরা করবে, তোরা সব জয়ধ্বনি কর, কার জয়ধ্বনি করতে কবির এই আহ্বান, কেন তার জয়ধ্বনি করতে হবে? দ্বিতীয় প্রশ্ন, এই নূতনের কেতন ওড়ে, নতুনের কেতন বলতে কবি কি বুঝিয়েছেন আলোচনা করো। তৃতীয় প্রশ্ন, আসছে নবীন জীবনহারা অসুন্দরের করতে ছেদন, এই লাইনটার তাৎপর্য বিশ্লেষণ করো। নেক্সট, এই অধ্যায় থেকে অর্থাৎ প্রলয়োল্লাস থেকে তোমরা 5 মার্কে যে প্রশ্নগুলো করবে, 1 নম্বর প্রশ্ন, ধ্বংস দেখে ভয় কেন তোর, প্রলয় নূতন সৃজন বেদন, কাকে উদ্দেশ্য করে কবি এই কথা বলেছেন? ধ্বংস দেখে ভয় না পাওয়ার কারণ কি? দ্বিতীয় প্রশ্ন, আসছে ভয়ঙ্কর, ভয়ঙ্করের আগমনের বর্ণনা দাও। তৃতীয় প্রশ্ন, প্রলয়োল্লাস কবিতায় প্রলয়ের যে চিত্র অঙ্কিত হয়েছে তা নিজের ভাষায় লেখো। অভিষেক খুব ইম্পর্ট্যান্ট একটা কবিতা, তোমরা এখান থেকে যে প্রশ্নগুলো করবে, হায় পুত্র কি আর কহিব, কনক লঙ্কার দশা, বক্তাকে তিনি এমন আক্ষেপ কেন করেছেন? দ্বিতীয় প্রশ্ন, ছদ্মবেশী অম্বুরাশি সুতা, অম্বুরাশি সুতা বলতে কাকে বোঝানো হয়েছে ও কেন বলা হয়েছে? তৃতীয় প্রশ্ন, জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, কাকে মহাবাহু বলা হয়েছে, তার বিস্ময়ের কারণ কি? চতুর্থ প্রশ্ন, এ মায়া পিত বুঝিতে না পারি, বক্তাকে কোন মায়া তার বোধের অগম্য? পঞ্চম প্রশ্ন, হায় বিধি বাম মম প্রতি, বক্তাকে তার এমন মনে হওয়ার কারণ কি? তোমরা আর কিছু প্রশ্ন দেখে রাখবে 5 মার্কের জন্য। ইন্দ্রজিতের চরিত্র, ধাত্রীমা ও ইন্দ্রজিতের কথোপকথন, নমিপুত্র পিতার চরণে করজোড়ে কহিলা, পিতা ও পুত্রের পরিচয় দাও, কবিতা অনুসরণে পিতা ও পুত্রের কথোপকথন নিজের ভাষায় লেখো। নেক্সট, ক্লাস 10-এর একটা গুরুত্বপূর্ণ পাঠ হচ্ছে এই কোনি। কোনি থেকে তোমরা সেকেন্ড ইউনিট টেস্ট এক্সামের জন্য যে যে প্রশ্নগুলো প্রিপারেশন নেবে। প্রথম প্রশ্ন, ক্ষিতীশের কথাটা বলেই মনে মনে ব্যথিত হলো, ক্ষিতীশ কাকে কি কথা বলেছিল, তার ব্যথিত হওয়ার কারণ কি? দ্বিতীয় প্রশ্ন, কম্পিটিশানে পড়লে মেয়েটা তো আমার পা ধোয়া জল খাবে, বক্তাকে কি প্রসঙ্গে তার এই উক্তি, এই উক্তিতে বক্তার কিরূপ মনোভাব ফুটে উঠেছে? তৃতীয় প্রশ্ন, গণতন্ত্রে এই স্বাধীনতা আছে, লড়াইয়ের স্বাধীনতা, কোন প্রসঙ্গে উক্তি, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। চতুর্থ প্রশ্ন, সাঁতারু অনেক বড় সেনাপতি থেকে, বক্তাকে এই কথার বলার মধ্য দিয়ে তিনি কি বোঝাতে চেয়েছেন? পঞ্চম প্রশ্ন, মানুষের ক্ষমতার সীমা নেই রে, ওরা পাগলা বলছে বলুক, বক্তাকে তার উক্তি কতটা যুক্তিযুক্ত? 6 নম্বর প্রশ্ন, কনিকে দারুণ বকবে ভেবেছিল ক্ষিতীশ, কিন্তু সে কিছুই বলেননি। ক্ষিতীশ কনিকে বকবে ভেবেছিল কেন? তারপর বেশ তিনি তাকে বকলেন না কেন? সপ্তম প্রশ্ন, তোর আসল লজ্জা জলে, আসল গর্বও জলে, কোন প্রসঙ্গে উক্তি, উক্তির তাৎপর্য লেখো। এই প্রশ্নগুলো, যে যে প্রশ্নগুলো কবিতা গল্প থেকে দিলাম, সেগুলো তোমরা আজ থেকে প্রিপারেশন নাও, 2026 মাধ্যমিকের কাজে লাগবে, অবশ্যই লাগবে। এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দাও, এবং যারা নিউ ভিউয়ার্স এসছো তোমরা অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, যাতে তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও বানাতে পারি। ধন্যবাদ।